একুশে জুলাই দুই হাজার পঁচিশ, যেদিন উত্তরার মাইলস্টোন স্কুলের উপর বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হল, সেদিনই বাংলাদেশের সিভিল এভিয়েশনের ইতিহাসে ঘটে আরেকটি বিচিত্র ঘটনা। কিন্তু মাইলস্টোন নিয়ে মিডিয়ার ডামাডোলের ভেতর সেই খবরটি হারিয়ে যায়। বন্ধুরা, নিশ্চয় মনে আছে দুই হাজার আঠারো সালে নেপালের কাঠমান্ডু ত্রিভুবন বিমানবন্দরে ল্যান্ডিং করতে গিয়ে বিধ্বস্ত হয় ইউএস বাংলা এয়ারলাইন্সের flight two one one. Pilot, crew, যাত্রীসহ উড়োজাহাজটিতে থাকা একাত্তর জনের মধ্যে মারা যান একান্ন জন। ওই ঘটনায় ক্ষতিপূরণ চেয়ে মামলা করেন সতেরো নেপালি নাগরিকের পরিবার। দেশটির গণমাধ্যম দি kathmandu post বলছে, সাত বছর আইনি লড়াইয়ের পর গত একুশে জুলাই নেপালের একটি আদালত সেই মামলার রায় দিয়েছে। তবে সেই রায়ের খবরটি উড়িয়ে দিয়েছে ইউএস বাংলা কর্তৃপক্ষ। আজ আমরা জানব কি রয়েছে সেই রায়ে আর কেনই বা ইউএস বাংলা কর্তৃপক্ষ একে ফেক নিউজ বলছে। স্বাগত জানাচ্ছি Inquest Bangla চ্যানেলে। বারোই মার্চ দুই হাজার আঠারো হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে কাঠমান্ডু বিমানবন্দর। সিসিটিভি ফুটেজে দেখা যায় U S Bangla flight two one one বিধ্বস্ত হয় রানওয়ের ঠিক পাশেই। বিস্ফোরণের সাথে সাথেই ধরে যায় আগুন। খবর পেয়ে ছুটে আসে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশ, সেনা সদস্যরা। শুরু হয় উদ্ধার কাজ। একাত্তর আরোহীর মধ্যে একান্ন জন মারা যান। ভাগ্যগুণে বেঁচে যাওয়া বিশ জন মারাত্মক আহত হন। বাংলাদেশের সিভিল এভিয়েশনের ইতিহাসে রচিত হয় এক বেদনাদায়ক অধ্যায়। কিন্তু কেন ঘটেছিল এই দুর্ঘটনা? এর কারণ কি মানবিক নাকি প্রযুক্তিগত? দুর্ঘটনার আগে কি পরিস্থিতি ছিল বা ককপিটে? দুপুর বারোটা বেজে একান্ন মিনিট চারজন ক্রু আর সাতষট্টি জন যাত্রী নিয়ে নেপালের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে Bombardier Q four zero zero মডেলের উড়োজাহাজটি। পঁচিশ বছর বয়সী পৃথুলা রশিদ ইউএস বাংলার প্রথম নারী পাইলট। সেদিনই প্রথমবারের মতো উড়বেন কাঠমান্ডুর দিকে। তার পাশে বসা অভিজ্ঞ ক্যাপ্টেন আবিদ সুলতান বিমান বাহিনীর সাবেক সদস্য। বাইশ বছরের উড়ান অভিজ্ঞতা নিয়ে তিনি এই ফ্লাইটে প্রশিক্ষক হিসেবেও দায়িত্ব পালন করছেন। আবিদ সুলতানের রয়েছে পাঁচ হাজার পাঁচশো ঘন্টা ওড়ার রেকর্ড। এই মডেলের বিমান চালিয়েছেন সতেরোশো ঘন্টা আর ঢাকা কাঠমান্ডু রুটে গিয়েছেন অন্তত একশো বার। সেদিন আকাশ ছিল কিছুটা মেঘলা, ছিল কুয়াশাও, কিন্তু ককপিটের পরিস্থিতি খুব একটা স্বাভাবিক ছিল না। ক্যাপ্টেন আবিদ সুলতানের আচরণ অস্থির, কথায় ক্ষোভ, রেডিওতে সহকর্মীর সাথে রাগী আচরণ। ফ্লাইট মধ্য আকাশে, অথচ ক্যাপ্টেন আবিদ বিচলিত ছিলেন তারই এক নারী শিক্ষার্থীর করা অভিযোগ নিয়ে। পৃথুলা রশিদের কাছে বারবার করছিলেন বিষোদ্গার। এক পর্যায়ে তিনি ককপিটে সিগারেট ধরান, যা একটি গুরুতর বিধি লঙ্ঘন। ত্রিভুবন বিমানবন্দরের রানওয়ের চারপাশে কুয়াশা, পাহাড় আর দৃষ্টিসীমা শূন্যের কাছাকাছি। এয়ার ট্রাফিক কন্ট্রোল ও ককপিটের মধ্যে বিভ্রান্তিকর যোগাযোগ শুরু হয়।
Preparing to land on runway zero two.
Pilot প্রথমে বলেন তারা জিরো টু রানওয়েতে নামছেন, কিন্তু রানওয়ে পেরিয়ে চলে যান। পরে জানান তারা টু জিরো রানওয়ের জন্য প্রস্তুত। কন্ট্রোলারও কখনো বলেন জিরো টু, কখনো টু জিরো। ফ্লাইটটি একাধিকবার টার্ন নিয়ে রানওয়ে পেরিয়ে যায়। পাইলট আবিদ একবার উত্তর থেকে দক্ষিণে এসে পশ্চিমে ঘোরেন, রানওয়ের উপর দিয়ে একবার ওভারশুট করেন, পরে আবারও ঘুরে রানওয়ের উত্তর প্রান্ত থেকে অবতরণের চেষ্টা করেন। এক পর্যায়ে বিমানটি এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের উপর দিয়ে অল্প ব্যবধানে উড়ে যায়। কয়েক সেকেন্ডের ব্যবধানে এড়ানো যায় ভয়াবহ সংঘর্ষ। সবশেষে বিমানটি টু জিরো রানওয়েতে নামার চেষ্টা করে, কিন্তু ভুল কোণে অত্যধিক গতি নিয়ে বিমানটি রানওয়ে স্পর্শ করে আবার লাফিয়ে ওঠে। এরপর রানওয়ে ছাড়িয়ে পাশের ঢালে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। মারা যান বাইশ নেপালি, আটাশ বাংলাদেশি আর একজন চীনা নাগরিক। দুই হাজার নয় সালের জুলাইয়ে নেপালের নিহত সতেরো নাগরিকের পরিবার ক্ষতিপূরণ চেয়ে মামলা করেন ইউএস বাংলার বিরুদ্ধে। প্রকাশ পায় ক্যাপ্টেন আবিদ ছিলেন মানসিকভাবে বিপর্যস্ত, অবসাদগ্রস্ত। ফার্স্ট অফিসার পৃথুলা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, কিন্তু অভিজ্ঞতার অভাব এবং পরিস্থিতির চাপে কিছুই করার ছিল না। এয়ার ট্রাফিক কন্ট্রোলের ভুল নির্দেশনা এবং সময়মতো সিদ্ধান্ত না নেওয়াও এই দুর্ঘটনার একটি বড় কারণ। kathmandu post জানাচ্ছে, কাঠমান্ডু ডিস্ট্রিক্ট কোর্টের বিচারক দিবাকর ভট্ট রায়ে ইউএস বাংলাকে বিশ হাজার ডলার বিমা কাভারেজের বাইরে ক্ষতিগ্রস্ত সতেরোটি পরিবারকে আরও দুই দশমিক সাত চার মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেবার নির্দেশ দিয়েছেন। এছাড়া মামলার সময় nepal বা বাংলাদেশ কেউই মন্ট্রিয়াল কনভেনশনের অন্তর্ভুক্ত না থাকায় উনিশশো উনত্রিশ সালের ওয়ারশো কনভেনশন এবং উনিশশো পঞ্চান্ন সালের হক প্রোটোকল অ্যামেন্ডমেন্টের আওতায় এ রায় দেয়া হয়েছে। নেপালে গত সাত দশকে প্রায় সত্তরটি বিমান দুর্ঘটনা ঘটেছে, তাদের মধ্যে প্রথম কোনো মামলার রায় হলো। তবে প্রশ্ন উঠেছে দি কাঠমান্ডু পোস্টের রিপোর্টটি আদৌ সত্য কিনা, কারণ দেশ বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে আদালতের রায় সম্পর্কিত খবরটি প্রকাশ পাবার পর এক বিবৃতিতে ইউএস বাংলা কর্তৃপক্ষ একে সম্পূর্ণ মিথ্যা ও কল্পনাপ্রসূত বলে উড়িয়ে দিয়েছে। রিপোর্টের সাথে রায়ের কপি সংযুক্ত না করাকেও তারা উদ্দেশ্যমূলক বলে মনে করছে। এয়ারলাইন্সটির একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, তারা দ্রুত কাঠমান্ডু পোস্টের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। রায়টি যদি সত্য হয় তবে ইউএস বাংলা কর্তৃপক্ষ নেপালের উচ্চ আদালতে আপিল করার সুযোগ পাবে। আর যদি রায় সংক্রান্ত খবরটি মিথ্যা হয় তবে ইউএস বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য আইনি মারপ্যাঁচে ফেঁসে যেতে পারে দি kathmandu post. এখন অপেক্ষা সত্যটা জানার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করুন Inquest Bangla চ্যানেলটি।